স্টেট ডকুমেন্ট থেকে রিপোর্ট চার এমএলএ এমপি হ্যাঁ দেখুন ওনারা মানুষের পাশে দাঁড়ানোটা পশ্চিমবঙ্গের মানুষের বকেয়া দেয়া অধিকার দেয়া প্রাপ্য দেয়া প্রাকৃতিক দুর্যোগে সাহায্য দেয়া এইগুলো ওনাদের অগ্রাধিকার নয় ওনারা সপুনের মতো রাজনীতি খুলে বেড়াচ্ছেন যে ঘটনা ঘটেছে বিজেপির এমপি এমএলএকে কেন্দ্র করে আমরা তার নিন্দা করেছি আমরা বলেছি কোন এলাকায় মানুষের যদি ক্ষোভও থাকে সেই ক্ষোভের বহিঃপ্রকাশের কোন ধরণ এটা হতে পারে না মাননীয় মুখ্যমন্ত্রী তিনি নিজে স্টেটমেন্ট করেছেন যে যার ইচ্ছা আসুক দেখুক কথা বলুক কেউ কাউকে বাধা দেবেন না কিন্তু মানুষের ক্ষোভটা কেন সেটাও তো ভাবতে হবে আপনি গরিব মানুষকে কাজ করিয়ে টাকা দেননি একশো দিনের বড় বড় কথা বলেছি এই বিজেপি নেতারা যারা গেছিলেন কেন্দ্রকে বলেছি টাকা দিতে না দিতে কেন্দ্রকে বলেছি টাকা আটকে দিতে একশো দিনের টাকা আবাসের টাকা বাংলা নানা কাজের টাকা এরা আটকে দিয়েছেন এরা বাংলা ভাষী ভারতীয় বাঙালিকে অন্য রাজ্যে গেলে হয়রান করে বাংলাদেশি এসব বলেছেন মানুষের ক্ষোভ ছিল সেখানে তারা গেছেন ত্রাণ সামগ্রী ছাড়া বন্যা কবলিত এলাকা প্রাকৃতিক দুর্যোগের এলাকা যেখানে মাননীয় মুখ্যমন্ত্রী পুলিশ প্রশাসন তৃণমূল কংগ্রেস সবাই তার আটচল্লিশ ঘন্টা আগে থেকে মুখ্যমন্ত্রীর নির্দেশে প্রশাসন কাজ করছে দল নেমেছে কাল যারা গেছিলেন ফটোশ্যুট করতে গেছিলেন ছবি তুলতে গেছিলেন তো মানুষ বিক্ষোভ দেখিয়েছেন আমরা সেটা সমর্থন করি না তো কিরণ রিজিজু আগে বাংলার প্রাপ্য বাংলার অধিকার সেগুলো দেখুন আর বড় বড় কথা বলছেন ওড়িশায় গতকাল বিজেপির বিজেপি শাসিত আপনারা ক্ষমতা এসছেন আপনাদের দলের নেতাকে বাড়ির সামনে গুলি করে খুন হয়েছে আপনারা কাদের আইন শৃঙ্খলা নিয়ে কথা বলছেন আপনাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মণিপুরে যায় নশো চৌষট্টি দিন পর বাংলা নিয়ে কুৎসা করছেন লোকসভার স্পিকার যদি কোনো কিছু দেন সেটা সংশ্লিষ্ট যারা রয়েছেন তারা বিষয়টি দেখে নেবেন কিন্তু এই রাজনীতিটা আপনারা যেটা করতে যাচ্ছেন মানুষ এমনিতেই আপনাদের প্রত্যাখ্যান করেছেন আর এই নিয়ে আপনারা যত বেশি রাজনীতি করবেন মানুষ তত বেশি করে আপনাদের প্রত্যাখ্যান করবেন ত্রাণ নিয়ে যাননি কেন কি নিয়ে গেছিলেন কাল কেন গেছিলেন কিসের জন্য গেছিলেন যেখানে মানুষ পাশে প্রশাসন পুলিশ তৃণমূল কংগ্রেস কর্মীরা বহু ক্লাব বহু সংগঠন সেখানে বিজেপি নেতারা ত্রাণ সামগ্রী ছাড়া ছবি তুলতে যাচ্ছে ফটোশ্যুট করতে যাচ্ছে আপনি দেখেছেন বিজেপির আর এক মহিলা তাকে স্থানীয় মহিলারা বলছেন ছবি তুলতে এসছেন সারা বছর দেখা যায় না এখন আমরা দুর্গ এর মধ্যে পড়েছি পুলিশ প্রশাসন সবাই রয়েছে প্রাশে আপনারা ছবি তুলতে এসছেন আমরা বলেছি মানুষের কে প্রভোকেশনটা দিয়ে রেখেছিল বিজেপি ওই এলাকায় মানুষ তো জানেন যে একশো দিনের কাজের টাকাটা বিজেপি দেয়নি কেন্দ্রীয় সরকার দেয়নি মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছেন আবাসের টাকা দেয়নি তা মানুষ তো ক্ষোভ থাকবে তারপর ছবি তুলতে গেছে কিন্তু যেটা করেছে সেটা ঠিক কাজ হয়নি কাউকে আক্রমণ করা কাউকে ওইভাবে হেনস্থা করা এটা আমরা সমর্থন করি না আমরা এটা নিন্দা করছি আমরা পরিষ্কার বলেছি যার যেখানে ইচ্ছে যাক ঘুরুক কেউ কোথাও বাধা দেবেন না কোচিতে এ রাজ্যে বিজেপি নেতৃত্বের উপর হামলা হয়েছে আগে দেখেছি কিন্তু এবার দেখা গেল যে প্রধানমন্ত্রী এক্সএনএলে পোস্ট করলেন এবং তিনি বলছেন যে রাজ্যের উচিত আইন শৃঙ্খলাকে ঠিকঠাক রাখা যে আপনাদের সবার কি দরদ বেশি জেগে উঠেছে যখন দু বছর আগে ত্রিপুরায় তৃণমূল কংগ্রেসের প্রচারে গেছিল তখন একের পর এক হামলা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কনভয়ও বাদ যায়নি সুদীপ রাহার মাথা ফাটালো জয়া দেবাংশুদের উপর অ্যাটাক হলো আমাদের আইনজীবীরা যাচ্ছে তাদের গাড়ির কাঁচ ভাঙা দেওয়া হলো তো তখন আপনাদের দরদ কোথায় উঠে গেছিল তখন মনে হয়নি তখন তো কোনো মিডিয়াকে সরব হতে দেখিনি কোনো মিডিয়া পার্সনদের এক্স পোস্ট ফেসবুক পোস্ট তো দেখিনি তখন কোথায় ছিলেন আপনারা যখন এই বিজেপি শাসিত রাজ্যে ত্রিপুরায় যখন তৃণমূলের কর্মীরা প্রচারে গেছিলেন তখন বিরোধীদের উপর পরপর আপনারা তৃণমূলের সঙ্গে কিছু হলে আপনারা বলে দেন জনরোষ আর বিরোধীদের কারুর সঙ্গে কিছু হলে আপনারা বলেন পরিকল্পিতভাবে তৃণমূল করিয়েছে আপনাদের মাপকাঠিটা কি প্রধানমন্ত্রী পোস্ট করেছেন তার উত্তর মমতা বন্দ্যোপাধ্যায় দিয়ে দিয়েছেন কোথায় থাকেন প্রধানমন্ত্রী মনিপুরে 964 দিন পর গেছেন বাংলা নিয়ে 24 ঘন্টার মধ্যে পোস্ট বুঝছেন দিন পর গেছেন আর আমরা প্রধানমন্ত্রী পোস্ট ওয়েট করছি ওড়িশায় আর সরকার তাদের দলের পুলিশ তাদের দলের নেতাকে কালরাত্রি গুলি করে মেরেছে একটা পোস্ট হোক বুঝিয়ে আপনি উদয়ন গুরু যেটা বলছেন জনরোষ বিজেপি বাকলের বিধা ঘোষণामुખી তারা বলছেন যে 2026 এর পর আপনাদের পতন নয়াসি তুলে মানবে তেমন ওরা তো এইসব নেই আছে আমাদের এই ভাষাটা কেউ দেখছেন না আমরা কিন্তু একবারও কালকের ঘটনাকে কেউ সমর্থন করছি না আমরা বলছি না সেটাও তো উনাদের দেখতে হবে আপনি বলেছেন 100 দিনের টাকা দিতে দেবো না কেন্দ্রকে বলেছি তাহলে ওই এলাকায় যারা 100 দিনের কাজ করে দিনের পর দিন গরীব মানুষটা আคาর অপেক্ষা করেছে তার খুব থাকবে না আপনি বলেছেন আবাসের টাকা দিতে দেবো না তাহলে ওই এলাকায় যারা আবাসের জন্য অপেক্ষা করেছিল তাদের খুব থাকবে না আপনাদের রাজ্যের সরকারগুলো বাংলা ভাষায় কথা বললে বাংলাদেশি বলে পাঠিয়ে দিচ্ছে তো ওই এলাকার যারা ক্ষুব্ধ গরিব মানুষ বাইরে কাজ করেন তাদের পরিবারগুলো ক্ষুব্ধ থাকবে না এরপরে আপনি বন্যার সময় কোনো ত্রাণ সামগ্রী না নিয়ে ছবি তুলতে যাচ্ছেন আমরা বলছি এটাই হচ্ছে মানুষের ক্ষোভের কারণ কিন্তু ক্ষোভের বহিঃপ্রকাশের পদ্ধতিকে আমরা সমর্থন করি না তো ফলে বিজেপির সঙ্গে এক গোটা জিনিসটার তফাত আছে আমরা মানুষের ক্ষোভের কারণটার কথা বলছি কিন্তু কোন বিধায়ক বা সাংসদকে আক্রমণের মুখে ফেলা ক্ষোভের এই ধরনের উগ্র বহিপ্রকাশ এটা আমরা সমর্থন করছি না আমরা বিরোধিতা করছি চারিদিক থেকে রিপোর্ট যার একটা খবর পাওয়া যাচ্ছে লোকসভা সেক্রেটারিয়েট জেম মিনিস্ট্রেট মানে ফ্যাকচুয়াল রিপোর্ট চেয়েছে গভর্মেটের কাছ থেকে হবে তো চাক ওনাদের দল ওনাদের লোকেরা ওনাদের কাছে কাঁদছে এর জন্য তো দায়িত্ব দিননি যারা রিপোর্ট চাইছে তারাই তো দায়ী তারাই তো বাংলার মানুষকে একশো দিনের টাকা দেয়নি আজকে একজন বিজেপি নেতা যদি গ্রামে যায় আর একশো দিনের কাজ করা পরিবার যদি বলে আপনারা তো টাকা দেননি মমতা ব্যানার্জি টাকা দিয়েছে তখন রিপোর্ট চাইলে হবে আপনারা আবাসের টাকা আটকে রেখেছেন এবং সেগুলো বাহুবলী বলি দিয়ে বলেছেন আমরা বলেছি দিল্লিকে টাকা না দিতে তো সেই আপনি যদি এলাকায় গিয়ে হাজির হন যে গরিব মানুষের বঞ্চিত হয়েছে তার খুব নেই আপনারা বাংলা ভাষাকে বলছেন ভাষা নয় আপনারা বাংলা বললেই বলছেন বাংলাদেশি তাহলে যে গ্রামের কারুর কোনো পরিবারের কেউ আপনাদের জন্য হয়রান হয়েছে তা আপনি সেখানে গেলে আপনাকে না আর আপনি তখন রিপোর্ট চাইছেন যারা রিপোর্ট চাইছে তারাই হচ্ছে এই কারণগুলোর পিছনে যদিও এই হামলার ঘটনা ক্রোধের এই বহিঃপ্রকাশ এই ধরন এটা আমরা কোনো অবস্থায় সমর্থন করি না কিন্তু ত্রিপুরায় করেছিলেন আপনারা অভিষেক বন্দ্যোপাধ্যায় ত্রিপুরেশ্বরী মায়ের মন্দিরে পুজো দিতে যাচ্ছেন কনভয় হামলা হয়নি পাথর হয়নি রড হয়নি লাঠি হয়নি আমরা যখন যাচ্ছিলাম আমাদের কনভয় হামলা হয়নি সুদীপ রাহার মাথা ফাটেনি জয়া দেবাংশুন্দর জল ফেলতে দেখেনি করবেন এলাকা পরিদর্শন করবেন যাবেন সব করার আগে আগে মানুষের টাকাগুলো গুলো বকেয়া গুলো দিয়ে দিন না একশো দিনের টাকা আবাসের টাকা এক লক্ষ পঁচানব্বই হাজার কোটি টাকা বাংলার পাওনা প্রাকৃতিক দুর্যোগের সাহায্য এগুলো আগে কেন্দ্রের কর্তব্যটা পালন করুন তারপর রাজনৈতিক নাটক করতে আসবেন আমরা বারবার বলছি যে এই ধরনের ঘটনা মানুষের এই বই আমরা সমর্থন করি না এটা এটা আমরা নিন্দা করেছি এটা তো বিজেপি করে না অমিত শাহের রাজ্যে যখন বিপ্লব দেব মুখ্যমন্ত্রী ছিলেন তখন আমাদের উপর যে হামলা হয়েছিল তখন কোথায় ছিলেন বাবা আর অমিত শাহ আশা করি উত্তরবঙ্গে যেমন যাচ্ছেন তাহলে ওড়িশায় গিয়ে ওড়িশায় আপনাদের নেতা বিজেপির নেতাকে গুলি করে মেরেছে বাড়ির সামনে গতকাল রাত্রিরে বিজেপির রাজ্য বিজেপির পুলিশ তাহলে তার বাড়ির লোকের সঙ্গে একটু দেখা করে যান গভর্নর বলছেন যে পুলিশ দায়িত্ব পালন করছে না চব্বিশ ঘন্টার মধ্যে দোষীরা শাস্তি না পেলে ফলভুক্ত গভর্নর দায়িত্ব নিয়েছিলেন মানুষকে একশো দিনের টাকা পাইয়ে দেবেন গভর্নর কেন্দ্রীয় বঞ্চনা থেকে মানুষকে রক্ষা করার দায়িত্ব নিয়েছিলেন গভর্নর ফেল করেছেন রাজ্যপাল বলেছিলেন রাজ্যপালকে অভিষেক বন্দ্যোপাধ্যায় ডেপুটেশন দিয়েছিল রাজ্যপালের কাজ পোস্টম্যান পোস্টম্যানের নয় যে ফরওয়ার্ড করে ছেড়ে দিলাম উনি গভর্নরের দায়িত্ব পালন করুন পোস্টম্যানের দায়িত্ব পালন না মানুষকে একশো দিনের কাজে টাকা পাইয়ে দেননি টাকাটা দিতে হয়েছে মমতা ব্যানার্জিকে তাহলে সেই এলাকায় যদি কেউ গিয়ে নাটক করতে যায় ফটোশ্যুট করতে যায় বিপদের সময় মানুষ যদি ক্ষুব্ধ তখন বড় বড় কথা বলছেন কেন কেন্দ্রীয় বাহিনী তো সঙ্গে ছিল যখন উনি ফিরছেন কেন্দ্রীয় বাহিনী দুপাশে আর অত সেজে গুজে কেউ বন্যা দুর্গত এলাকায় যায় ইস্ত্রী করা পাঞ্জাবি গলায় উত্তরীয় গেছে ওখানে দুর্গত এলাকায় মানুষের পাশে দাঁড়াতে ওকে তো এমনি রা হয়ে অত সেজে অত সেজে বন্যা দুর্গত এলাকায় ফটোশ্যুট করতে গেছে মানুষ রেগে গেছেন আমরা ওই আগের পদ্ধতিকে সমর্থন করি না কিন্তু আমরা কেউ ওই মানুষ বিপদে পড়ে আছে সেখানে ইস্ত্রি করা পাঞ্জাবি গলায় উত্তরীয় দিয়ে মেঘলা আকাশে সানগ্লাস পরে কেউ ঘুরে বেড়াতে পারে না মিঠুনদা মিঠুনদা বলছেন মানুষ যখন দুর্ভোগের দুর্যোগের মধ্যে ভস্তে আছে তৃণমূল তখন সাহায্যের বদলে হিংসা মিঠুন দার কথার উত্তর দেব দেবেন আমি বলতে পারবো না মিডিকেশন দেব দেবেন কেন মিঠুন সঙ্গে দেবের ভাব তাই মিঠুনদা এখন থেকে যত খারাপ কথা বলবেন তার উত্তর দেব দেবেন কারণ দেবের সঙ্গে ওর মাখো ভাব প্রজাপতি টু আবার এসব হবে টবে আমি বললে খারাপ হয়ে যাবো তো তাহলে মিথুন এখন থেকে তৃণমূল সম্পর্কে নিন্দা যা যা বলবেন সেগুলো দেব উত্তর নেই আমার মুড হবে আমি সেদিন বলবো আমার এখন মুড নেই আমি বলছি না আমার উপর কারুর কোনো ইনস্ট্রাকশন নেই কোর্ট আমাকে বলেছে মিঠুনদার কি ব্যক্তিগত সব না বলতে আমি কোর্টকে পুরো সম্মান দিই সেই জন্য আমি মিঠুনদার পাঁচটা চিট ফান্ড তার থেকে আয় করা মিঠুনদার স্ত্রী এবং ছেলের বিরুদ্ধে যে মহিলার কেস মিঠুনদার স্কুলের বিরুদ্ধে যে বিতর্ক মিঠুনদার নানা রকম এগুলো নিয়ে আমি এখন প্রকাশ্যে কিছু বলছি না কি কি বলছি না সেটার লিস্ট আমি বলে দিতে পারি কিন্তু আমি কোর্টকে সম্মান দিই কিন্তু আমার মনে হয় মিঠুনদার যখন আমাদের দলের কারুর কারুর এত প্রেমের তো তারা সব জায়গায় ভালো সেজে থাকবে কেন মিঠুনদা কিছু বললে এবার উত্তর দিই এবার যদি কেউ বলে সেটা অভিনয়তে সৌজন্য তো শুধুমাত্র সৌজন্যের অধিকার কি অভিনেতা সংস্কৃতি আছে। আমরাও তো সাংবাদিকতা করি বা আমি সমাজে অন্য দশটা কাজে মিশি আমরাও যদি সেরম সৌজন্য করতে যাই তখন তো সেটা খারাপ থাকবে চোখে সুতরাং মিঠুনদা খারাপ কথা মিঠুন দা দেবের কথা শুনবে দেবও মিঠুনদার কথা শুনবে দুজনের একটা মাখো মাখো সম্পর্ক মিঠুনদার যে খারাপ কথা বলা উচিত নয় সেটা দেব বুঝিয়ে বলতে পারবে আর মিঠুন দা খারাপ কথা বললে দেব উত্তর দেবে মিটে গেল তথা মিরিকে সরিনি রিলিফ ক্যাম্পে শুভেন্দু অধিকারী মমতা বন্দ্যোপাধ্যায় এবং নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে তুলনা করলেন তিনি বলেন দু সালের মমতা বন্দ্যোপাধ্যায় অনেক বদলে গেছে না সেটা ঠিক না মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় মানুষের পাশে ছিলেন আছেন থাকবেন এবং সবার আগে দেখুন বিগত দিনে বন্ধু সেই মমতা বন্দ্যোপাধ্যায়ই তার প্রশাসন হঠাৎ প্রাকৃতিক বিরাট বিপর্যয় হলে আপনি কি করবেন ওখানে একটা টানা বৃষ্টি সিকিম ভুটান থেকে জল আসছে এবং সেখানে আচমকা কিছু এলাকায় মানুষের খুব ক্ষতি হয়েছে তো মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সঙ্গে পুলিশ প্রশাসন দলকে নাম দিয়েছেন ওখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় দলকে নামার ইন্সট্রাকশন দিয়েছেন তাহলে সেখানে পুরোদস্তু নিয়ে বলবেন শ্রমিক ভট্টাচার্য বলছেন যে রোহিঙ্গা অনুপ্রবেশশীল বাংলাদেশদের দিয়ে গদে আক্রমণ করানো হয়েছে পুলিশের উপস্থিতি আমি শ্রমিক ভট্টাচার্যকে বলবো এভাবে আপনি অমিত শাহের বিরুদ্ধে অনাস্থা প্রকাশ করবেন না কারণ সীমান্তটা অমিত শাহের দায়িত্বে বাংলাদেশ দেশের সীমান্তটা বিএসএফ এর দাইত্ব ফলে বিজেপি নেতারা যদি বারবার রোহিঙ্গা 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 বলেন তাহলে দাঁড়াই যাবে যে অমীটসার ফেলিয়র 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 কারণ বিএসএফ পাহাড়ান্তে পক্ষে না 15 কিলোমিটার ছিল এখন 50 কিলোমিটার বিএসএফ এর দাইত্ব সেখানে যদি বাংলাদেশ থেকে রোহিঙ্গা ঢোকে তাহলে যে অমীটসার শুভেন্দু এই ধরনের একটা টুইট কোরোছেন যে ওখানে পৌঁছু মানে শুভেন্দু ওখানে প্রচুর খাবার অভাব বন্দের মন্দির আছে প্রশাসন কিছু হচ্ছে না ওখানে পুরোদস্তু প্রশাসন প্রশাসন কাজ করছেন পুরোদস্তু প্রশাসন কাজ করছেন মুখ্যমন্ত্রী অভিভাবকের মতো সব দায়িত্ব পালন করছেন সব দায়িত্ব মুখ্যমন্ত্রী পালন করছেন এবং যে হোটেল হোটেলগুলিকে বলা হয়েছে পর্যটকদের ছেড়ে দেওয়া যাবে না ওগুলো সরকার ফিরিয়ে ব্যবস্থা হচ্ছে বহু পর্যটককে ফিরিয়ে এনেছেন স্থানীয় বাসিন্দা যারা আছে তাদের সেখানে খাদ্য বস্ত্র ওষুধ বাসস্থান সেগুলি নিশ্চিতভাবে মুখ্যমন্ত্রী পুরো দস্তুর যেখানে যা যা দরকার সরকার এবং সরকারের কাঠামো মুখ্যমন্ত্রীর নির্দেশে সমস্ত দায়িত্বটা পালন করছেন একটা অকারণ রাজনৈতিক এই সময়ে এবং সৌজন্যটা শেখা উচিত পয়গের ঘটনার পর এই মুখ্যমন্ত্রী এবং তৃণমূল কংগ্রেস বলেছিলেন যে আমরা যেহেতু এটা এই ধরনের বিষয় আমরা কেন্দ্রীয় সরকারের পাশে আছি দেশ পুরো এক কাঠটা হয়ে পাশে ছিল তো এরকম যখন একটা প্রাকৃতিক বিপর্যয় ঘটে একটা মোকাবিলা হচ্ছে তো এখানে তো সবার উচিত মুখ্যমন্ত্রী নেতৃত্বে পুলিশ প্রশাসন সবাই কাজ করছেন মানুষের স্বার্থে তার বদলে এরা এসে একটা সস্তা শকুনের রাজনীতি করছে শুভেন্দু আরো বলছেন যে সেনাবাহিনী এন কে ধন্যবাদ ওনারা না থাকলে মৃত্যুর সংখ্যা আরো এগুলো সব মানে এগুলো সব রাজনৈতিক কথাবার্তা এটা একটা সিস্টেম কোন জায়গায় আচমকা এই ধরনের বিপর্যয় হলে রাজ্য কেন্দ্র সবাই একসঙ্গে করে একটা জায়গায় কেন্দ্রীয় সরকারের কোনো ভবন হয়তো জলে পুলিশ তাকে উদ্ধার না তখন কি বলবে না আমরা রাজ্যের আর যে অফিসটা ডুবছে সেটা কেন্দ্রের এখানে সবাই একসঙ্গে কাজ করে আমরাও তো সেনাকে ধন্যবাদ দিই আমরাও তো এন এফকে ধন্যবাদ দিই আমরাও পুলিশকে ধন্যবাদ দিই তাহলে এইখানে এগুলো সমস্ত অপরিণত রাজনীতি মেঘ ফেঁকনি আবহাওয়া দপ্তরে পড়ছে কেন বৃষ্টি হবে এনআইএ তদন্ত চাই কেন পাহাড়ের দিকে বৃষ্টি হবে এনআইএ তদন্ত চাই মানে এগুলো সব একটা সীমা থাকে সবকিছু একটা ভয়ঙ্কর বৃষ্টি অতি অল্প সময়ে পাহাড়ে হয়েছে তাই তদন্ত না চাইছে সাংস্কৃতিক তো ওনারা তো তো অভ্যাসই এসব তদন্ত চাওয়া ওনাদের কাজই এসব তদন্ত চাওয়া এনআইএ চাইছে না এখন যে শ্রমিকবাবু শুভেন্দুবাবু যে গত ওড়িশায় বিজেপির পুলিশের রাজত্বে বিজেপির নেতাকে গুলিতে খুন হতে হলো তো ওখানে सीबीआई কমিশন এনআইএ একটু ওড়িশায় যাবে যেতে বলুন হলে বলছেন সুবেন্দু যে আমরা হাইকোর্টে বিরুদ্ধে যাবেন এখন কেন কি হয়েছে না হয়েছে সেগুলো না দেখে আমরা তো আবার বলছি যে ঘটনাটা ঘটেছে ওইভাবে সাংসদ বিধায়কদের উপর উগ্রভাবে ক্ষোভ জানানো উচিত হয়নি আমরাই যেখানে বলছি সেখানে ওনারা কি বলবেন কিন্তু আমরা বলছি সমানভাবে দেখুন ক্ষোভের কারণগুলো কি মানুষ জানেন আপনারা একশো দিনের টাকা দেননি মমতা দিকে দিতে হয়েছে মানুষ জানেন আবাসের টাকা দেননি মানুষ জানেন বাংলা বললে আপনারা বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছেন মানুষ সেখানে ক্ষুব্ধ আপনারা বিপদের মধ্যে ত্রাণ সাম ক্ষতিপূরণ দিয়ে সামলানো যায় না পাঁচ লক্ষ টাকা পরিবার পিছু চাকরি মুখ্যমন্ত্রী করেছেন এরপর যদি ওদের কারোর মনে হয় কিছু দেয়ার আমি তো বলবো নিশ্চয়ই দেবেন কিন্তু তার সঙ্গে জীবিত লোকগুলো কেউ দিন ও এখান থেকে ঘুরে যাচ্ছে কেন ওড়িশায় যে ওর নিজের দলের লোক মারা গেছে ওনার নিজের দলের লোককে গুলি করে মেরেছে যান সেখানে গিয়ে ওড়িশা পুলিশের রিপোর্ট চান বড় বড় কথা বলতে বাংলায় ঘুরে বেড়াচ্ছেন সামনে যেহেতু ভোট আছে শ্রমিক পর্যায়ে বলছেন যা পরিস্থিতি চলছে তাতে মানুষ এবার নিজের হাতে অস্ত্র তুলে নেবে সেইদিকে পরিস্থিতি যাচ্ছে কোন মুসলিম এলাকায় গলেই বিজেপিকে আক্রমণ করা হচ্ছে কেন সেখানেই কোন আলাদা চলছে এটা ভিত্তিহীন অভিযোগ ওরা ধর্মের নামে ভেদাভেদ করেন এটা একেবারে ভিত্তিহীন অভিযোগ বহু জায়গায় গেছেন মানুষ যদি অনুভব করেন সাধারণ মানুষ গরীব মানুষ শ্রমজীবী মানুষ যদি মনে করেন এই দলটা আমাদের প্রাপ্য কাজ করিয়ে টাকা দেয়নি আমাদের কাজ করিয়ে টাকা দেয়নি এবং সেটা জোর করে আটকে রেখেছে যদি গরীব মানুষ মনে করেন এই লোকটা আমার আবাসের টাকা দেয়নি যদি গরিব মানুষটি মনে করেন আমি বাংলায় কথা বলি বলে আমার এক আত্মীয়কে অমুক রাজ্য থেকে বাংলাদেশি বলে হ্যারাস করেছে তো মানুষের ক্ষোভ থাকবে না মানুষের ক্ষোভ একশোবার থাকে কিন্তু ক্ষোভের এই আক্রমণাত্মক বহিঃপ্রকাশের আমরা বিরুদ্ধে উত্তরবঙ্গে বারবার এরকম প্রাকৃতিক বিপর্যয় এটা বেআইনি ভাবে গাছ কাটা বেআইনি নির্মাণ কোন জায়গা থেকে কি তাহলে আমেদাবাদে বন্যা হলো কেন সুরাটে বন্যা হলো কেন দিল্লিতে বন্যা হয়ে জল জমে আছে কেন বেনারসে প্রধানমন্ত্রী গেছেন বেনারস প্রধানমন্ত্রীর জায়গা লোকসভা কেন্দ্র উত্তরবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় সঙ্গে সঙ্গে সমস্ত ব্যবস্থা নিয়েছেন রাজ্যকে মনিটর করেছেন ছুটে গেছেন নিজে প্রধানমন্ত্রী কোথায় বেনারসে কেউ দেখেছেন বেনারসের মানুষের পাশে নেই কেন বিজেপি নেতারা উত্তর দেবেন না মমতা বন্দ্যোপাধ্যায় তো চষে ফেলছেন গোটা জায়গা প্রধানমন্ত্রী বেনারস যাননি কেন রাজ্য সরকারের বিষয় আমি আবার বলছি মানুষের ক্ষোভ তৈরি করে দেওয়ার জন্য দায়ী বিজেপি বিজেপি এবং বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব যে প্রান্তে যাবে বাংলায় বাংলার মানুষ যদি বলেন কেন একশো দিনের টাকা দেননি কেন আবাসের টাকা দেননি কেন বাংলা বললেই বাংলাদেশি বলে দেওয়া হচ্ছে এগুলো তো আমাদের শুনতে হবে আমরা এই উগ্র বাধা দেয়া হামলা বিক্ষোভের বিরুদ্ধে কিন্তু মানুষকে আপনারা খুঁচিয়ে খেপিয়ে রেখে দিয়েছেন এবার সেখানে ফটোশ্যুট করতে যাচ্ছেন ত্রাণ সামগ্রী ছাড়া ওকে থ্যাংক ইউ হ্যাঁ আমি দিয়ে দিয়েছি করে না না তাড়াতাড়ি তাড়াতাড়ি लोकसभा ने लोकसभा और जिस जिस सभा है उसमें जो खब देना था वो कंसर्न जो है वो देखेंगे हमारा साफ बात है जो ये भाजपा का एमपी एमएलए के साथ हुआ है हम लोग इसको कंडेम कर रहे हैं पब्लिक का जो ग्रीवेंस है वो जेन्युन है लेकिन ग्रीवेंस का इस तरह ये हमला करना ये हम लोग सपोर्ट नहीं करता हम लोग कंडेम कर रहा है चीफ मिनिस्टर भी कंडेम कर दिया है तो अभी उसको ये क्या हुआ है कितना हेल्प करना चाहिए ये उनका सब्जेक्ट नहीं है ये वो पॉलिटिक्स करने वो शुरू कर दिया में बीजेपी नेता ओडिशा में कल रात में ओडिशा बीजेपी स्टेट बीजेपी का पुलिस और बीजेपी के लीडर को अपने घर के सामने गोली मार के खून कर दिया है तो अभी सेंट्रल बीजेपी भाजपा को वो ओडिशा में जाना चाहिए और ओडिशा का लॉ एंड ऑर्डर को लिए सोचना चाहिए और प्राइम मिनिस्टर को ट्वीट करना चाहिए गवर्नर ने कहा है हमला तो आवाज के अंदर चाहिए। गवर्नर क्या कर रहे थे जब हंड्रेड डेज मनरेगा का जो पेमेंट है जो अधिकार है वो नहीं दे रहे थे भाजपा जब अभिषेक बनर्जी तृणमूल उनका पास गए थे क्या कर रहे थे गवर्नर तो गवर्नर जैसा एक्ट नहीं किया पोस्टमैन जैसा लेटर फॉरवर्ड करता है तो उनको अगर पब्लिक को ये उसका जो हक है अगर वो मिल गया होता तो इतना खफा इतना खफा शायद वो हो नहीं सकता जरा कल अमित शाह जी आ रहा है वो नॉर्थ बेंगल जा अमित शाह कल जो आ रहा है पॉलिटिकल टूरिस्ट जैसा आ रहा है तो इसके पहले जब ये इतना बारिश इतना डैमेज हुआ तो वो किधर थे अभी वो आ रहा है तो क्योंकि उसको मालूम है कि नॉर्थ बंगाल में उसका जो शायद थोड़ा वोट था सपोर्ट था कुछ दिन के लिए वो हट गया है अभी वो पॉलिटिक्स करने के लिए आ रहे हैं और उसको तो पहले उनको तो ओडिशा जाना चाहिए अमित शाह जी आपका पार्टी आपका पुलिस आपका गवर्नमेंट आपका पार्टी लीडर को गोली से खून कर दिया गया अब जाइए उधर जाइए घटना लेके पीएम मोदी ने ट्वीट कर दिया पीएम मोदी जो भी ट्वीट किया उसका रिप्लाई ममता बनर्जी जी दे दिया है और प्राइम मिनिस्टर का खुद का बनारस बनारस अभी रेन में डूब रहा है तो वो क्यों वहां पर तो नहीं है मणिपुर में वो पहले बार गए थे 964 सिक्सटी डेज के बाद बनारस में वो नहीं है और नॉर्थ बंगाल में काम कर रहा है ममता बनर्जी और वहां पर ये ओडिशा में प्राइम मिनिस्टर का अपना पार्टी को लीडर को अपने गवर्नमेंट अपने पुलिस वहां पर गोली से खून होना हो गया है এবং কোন যখন তৃণমূলের সঙ্গে হয় তখন সেটা জনরোস হয়ে যায় আপনারাও তো সেটাই দেখেন জনরসের মুখে তৃণমূলের অমুক নেতা আর বিজেপি আর সিপিএম বা কারুর হলে তখন হয় অভিযোগ তৃণমূলের দিকে এটা কি করে এটা কি কোন যন্ত্র আছে মাপেন আপনারা টিকটাক করে কাটা ঘুরে যা। বিজেপি বলছে এটা তৃণমূল ছবি কি গোটা এলাকার মানুষ যদি জানেন যে এই লোকগুলো আমাদের টাকা দেয়নি তারা টিভিতে দেখেছে কাগজে দেখেছে এরা বলেছে কেন্দ্রকে বলবো টাকা না দিতে একশো দিনের কাজ করেছে টাকা পায়নি দিয়েছেন মমতা আবাসের টাকা টাকা দেয়নি দেয়নি বহু স্কিমের তারপরে বাংলা ব্যানার্জি ভাষা চেনাশোনারা থাকলে তাদের হ্যারাস করা হচ্ছে অন্য জায়গায় বাংলাদেশি বলে পুষব্যাক করার চেষ্টা হচ্ছে তারপরে গেছে ফাঁকা হাতে ছবি তুলতে ফটোশুট করতে তা লোকে রেগে যাবে না আমরা হামলার বিরুদ্ধে কিন্তু কেন লোকের ক্ষোভ সেটাও তো ওদের ভাবতে হবে যারা মিলেছে তাদেরকে রোহিঙ্গা যারা মিলেছে রোহিঙ্গা বলা হচ্ছে তারা সেটা অমিত শাহকে কে গিয়ে জিজ্ঞাসা করুক যে রোহিঙ্গা অমিত শাহের বিএসএফ কে টোককে ঢুকলো কি করে